প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা পাঠ। আজকের পাঠে আমরা জানব দুই বা ততোধিক আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ, অর্থাৎ একই রকম, একই আকৃতির, একই ডিজিটের আবৃত দশমিকে প্রকাশ। আমরা উদাহরণের মাধ্যমে এটি বোঝার চেষ্টা করব। আমরা লক্ষ্য করি এখানে দুটি আবৃত দশমিক ভগ্নাংশ রয়েছে, 2.234, 3 আবৃত 4 আবৃত, এবং 1.135243, এখানে 2 এর উপর আবৃত 3 এর উপরে আবৃত। আমরা লক্ষ্য করি এখানে আবৃত দশমিক ভগ্নাংশের ডিজিট সংখ্যা ভিন্ন, আবৃত দশমিকের ডিজিট ভিন্ন এবং অনাবৃত দশমিকের ডিজিট ভিন্ন। আমরা এটিকে একই ডিজিটে নিয়ে আসার চেষ্টা করব। এর জন্য আমরা প্রথমে লিখে নিচ্ছি, প্রথম আবৃত দশমিক ভগ্নাংশটি হচ্ছে 2.234, 3 আবৃত 4 আবৃত। এটিকেও লিখে নিচ্ছি নিচে নিচে 1.135243, এখানে 2 এর উপর আবৃত 3 এর উপর আবৃত। এখানে আবৃত ডিজিট হচ্ছে 3টি, যদিও 4 এর উপরে আবৃত চিহ্ন নাই, তারপরও আমাদের বুঝে নিতে হবে 2 থেকে 3 পর্যন্ত যত ডিজিট রয়েছে সবগুলির উপরে আবৃত রয়েছে। আমরা এখানে একটি ইকুয়াল চিহ্ন দেব, এখানে একটি ইকুয়াল চিহ্ন দেব। এখন আমরা এটিকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। প্রথমে আমাদের বুঝে নিতে হবে অনাবৃত ডিজিট কয়টি রয়েছে। প্রথম ভগ্নাংশে অনাবৃত ডিজিট একটি এবং দ্বিতীয় ভগ্নাংশে অনাবৃত ডিজিট তিনটি। এখন একটি এবং তিনটি এর মধ্যে বড় হচ্ছে তিনটি, তাহলে সদৃশ আবৃত দশমিকে অনাবৃত ডিজিট হবে তিনটি, এটি আমাদের মনে রাখতে হবে তিনটি। এবং আবৃত দশমিক ডিজিট লক্ষ্য করি এখানে 2 ডিজিট আর এখানে আছে 3 ডিজিট। এখানে 2 এবং 3 এর লসাগু নিতে হবে, 2 3 এর লসাগু আমরা জানি 6। তাহলে সদৃশ আবৃত দশমিকে 6 ডিজিট পর্যন্ত আবৃত্ত হবে এবং 3 ডিজিট থাকবে অনাবৃত। মোট ডিজিট সংখ্যা হবে 6 আর 3 যোগ করলে 9, 9টি ডিজিট আমাদের তৈরি করতে হবে। এখন প্রথমটিকে আমরা 9 ডিজিট পর্যন্ত তৈরি করি। এখানে লক্ষ্য করি প্রথমটি হচ্ছে 2.234। এখানে 3টি ডিজিট আছে, 9 ডিজিট পর্যন্ত আমাদের যেতে হবে। তাহলে কোনটিকে বাড়িয়ে দিতে পারি? যেহেতু 3 4 আবৃত, তাহলে 3 4 3 4 বেড়ে যাবে। এখানে 3 4 আবৃত, আমরা লিখব আরেকটি 3 4 পুনরাবৃত্ত হবে, 3 4 3 4 1 2 3 4 5, আরেকটি 3 4 লিখব 6 7, আরেকটি 3 4 লিখব 8 9, 9টি ডিজিট হয়েছে, 6 3 9, 1 2 3 4 5 6 7 8 9, 9 ডিজিট পর্যন্ত আমাদের যেতে হবে। এখন এটিকেও আমরা 9 ডিজিট পর্যন্ত নিয়ে নেব দশমিকের পর। আর এখানে আছে 1.135243। এখানে ডিজিট আছে 1 2 3 4 5 6, আরও 3 ডিজিট বাড়াতে হবে। কোনটিকে বাড়াতে পারি? যেহেতু আবৃত আছে 2 4 3, তাহলে 2 4 3 করে বাড়বে। আমরা লিখব আরেকটি 2 4 3, 2 4 3, 1 2 3 4 5 6 7 8 9, 9 ডিজিট পর্যন্ত আমরা লিখে ফেলেছি। এখন 3 ডিজিট পর্যন্ত আমরা অনাবৃত রাখবো এবং 6 ডিজিট পর্যন্ত আমরা আবৃত রাখবো। তাহলে আমরা লিখতে পারি 1 ডিজিট, 2 ডিজিট, 3 ডিজিট। এই 3 ডিজিট হচ্ছে অনাবৃত, এখান থেকে আবৃত শুরু হবে, লাস্ট 4 পর্যন্ত আবৃত। এখানে 1 2 3, 3 ডিজিট অনাবৃত, 2-এর উপর আবৃত থাকবে, 3-এর উপরে আবৃত থাকবে। তোমরা লক্ষ্য করো এখানে এই দুটি আবৃত দশমিক ভগ্নাংশ সদৃশ হয়ে গেছে। দশমিকের পরে 9টি ডিজিট, এখানেও দশমিকের পরে 9টি ডিজিট, এখানে দশমিকের পরে 3টি অনাবৃত, এখানে দশমিকের পরে 3টি অনাবৃত, এখানে দশমিকের পর 6 ডিজিট আবৃত, এখানেও দশমিকের পর 6 ডিজিট আবৃত। এরা একই রকম হয়ে গেছে, অতএব তারা সদৃশ।